মা সারা বছরই কম বেশি স্পেশাল স্পেশাল খাবার বানায়, তারপরেও শীতকাল এলে দেখা যায় আরও বেশি স্পেশাল হয়, একটু মশলাদার খাবার। আর আমার তো chicken খেতে সবসময়ই ভাল লাগে, সে শীতকাল হোক গরমের কাল হোক সবসময়। তো আজকেও হ্যাঁ শীতকালে মা একটু চিকেনটা বেশিই করে।
তারপর না, তারপরে গরমের দিনে মানে যখন তখন চাইলেই দেই না। তো আজকেও বলছে খুকি যে মা একটু মাংস খেতাম, মাংস মানেই তো আমার খুকির কাছে chicken.
chicken.
বললাম যে চল যাই, স্নান টান করা হয়ে গেছে, চল পাশের দোকান থেকে অল্প chicken নিয়ে এসে একটু ঝাল ঝাল করে রান্না করে দেই।
অন্যান্য বাজার করতে গেলে তো অনেকটা দূরে যেতে হয়, বাজারেও যেতে হয়, কিন্তু chicken আনতে অত দূরে টুরে যাওয়ার কোনো সিন নাই, এই পাশেই পাওয়া যায়।
না, মাছও বাড়ির সামনে আসে, তবে যখন তখন তার মাছটা বললেই, হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ একটা সময় আসে যে কোনো মাছ আনতে গেলে মা আমাদের নিজেদের পছন্দ মতো চাহিদা মতো মাছ আনতে গেলে তো সেই বাজারে যেতে হয়, বা খাসির মাংস আনতে গেলেও বাজার থেকে আনতে হয়।
এবার যখন তখন যে কোনো মাছ আসে না, একটা সময় আসে,
তবে চিকেনটা খেতে চাইলে বা আনতে হলেই পাশাপাশি দোকান থেকে আনা যায়।
এদিকে এদিকে পাওয়া যায়।
চিকেনের দোকান হ্যাঁ বাড়ির কাছাকাছি আছে, চল যাই নিয়ে আসি।
এখানে আশেপাশে অনেক চিকেনের দোকান আছে, এদিকে একটা এদিকে একটা। হ্যাঁ,
পিস একটা ডানা দিয়ে দেবো। হ্যাঁ,
ওকে,
200 নর্মাল পিস তো
হ্যাঁ নর্মাল, বড় বড় করো না, একটু ছোট ছোটই করো।
ঠিক আছে তো?
হ্যাঁ ওটা ঠিক আছে,
লেগ পিস কাটিয়ে দেবো।
কেটে দাও। chicken নিলে বাড়ির পাশের দোকান থেকে chicken নিলে আমি সবসময় এই দোকান থেকে নেই। এই দোকানের ভাইটা জানে যে আমি কোন কোন পিস নেই, লেগ পিস নেই আর পাখনা নেই। তো আজকে বললো কাটাই আছে, আর কাটতে হবে না, এই মাত্রই কাটছি, দুইটা লেগ পিস আছে একটা পাখনা আছে, তো এই দুটাই নিয়ে যাও। আমি বললাম সলিড তো, একদম সলিড, কেবলই কাটছে। তো আজকে পিস পিস করে কেটেই নিলাম, বাড়িতে গিয়ে আর কাটবো না, মিডিয়াম পিস করলাম, বাড়িতে গিয়ে শুধু ধুয়ে পাকলে রান্না করবো। তো এখন যাই বাড়ি,
যাওয়ার সময় সবজির দোকানে ওখানে দেখবা মেথি শাক পাও নাকি।
তা তো দেখবোই, সবজির দোকানে দেখবো মেথি শাক আছে কিনা। তবে মেথি শাক দিয়ে মেথি chicken করবো, আর যদি না পাই ঘরে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা কাঁচা লঙ্কা দিয়ে ধনিয়া চিকেনই করবো।
এই যে সবজির দোকান,
মেথি শাক আছে, মেথি শাক।
দুইটা সবজির দোকানের একটা সবজির দোকানেও মেথি শাক নাই,
মনটা একটু খারাপ হয়ে গেল, মেথি chicken করতে চাইছিলাম, তো এখানে তো আর কোনো ব্যবস্থা নাই। তবে আমাদের পুন্ডি বাড়ির, আমার বাপের বাড়ির এলাকায় যদি হতো, আশেপাশে পালানে দেখা যেত কারো বাড়িতে থাকতোই, সেখান থেকে অল্প এক মুঠ এনে রান্না করতে পারতাম।
পাওয়াই যেত।
তো এখন আর কি করার, যা আছে তাই। আর বাড়িটাও এমন এত ছোট্ট বাড়ি, এ বাড়িতে তো কোনো কিছু লাগানোর জায়গাও নাই। তারপরে চলে যে ইসেদের বাড়িতে, দীপাদের বাড়িতে একটু দেখবো নি,
ওরা ওরা এবার তো ঠান্ডাই পড়ে নাই, কিছু লাগাই নাই।
এখনো লাগাই নাই, পালান টালান পরিষ্কার করে রাখছে। চলে আসছি বাড়িতে, স্নান করে গেছি, চুলটা আলগা দিয়ে গেছিলাম, চুলটা শুকিয়ে গেছে। এখন মাথাটা বেঁধে মশলা টশলা রেডি করে রান্না শুরু করি। তালাটা খুলে আগে ঘরে যাই।
লালটু ওখানে বসে থাক। মাংসগুলো এখান থেকে ধুয়ে নিয়ে যাচ্ছি, একদম বেশি করে জল দিয়ে খলো খলো করে ধুয়ে নিচ্ছি। আমার ঠাকুমা তো বলতো মাছ বেশি ধুলে মিঠা আর মাংস বেশি ধুলে তিতা। আমার ঠাকুমাও কি করতো, একদম বেশি জলে মাংস দুই একবার ধুয়ে নিত, বেশি ধুতো না। আর ইলিশ মাছ কাটলে তো কথাই নেই, ইলিশ মাছ ধুতোই না। ধুয়ে নিলাম, একদিকে মশলা বাটবো একদিকে রান্না করবো। এখন যদি মশলা টশলা বেটে তারপরে রান্না শুরু করি অনেকটাই দেরি হয়ে যাবে। পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে মাংস তার উপরে দিয়ে দিব। পেঁয়াজগুলো আমাকে আগেই ছিলে নিতে হবে, আর আলু ভেজে রাখবো, আলুটা আগে ছিলে নিই। আমার খুকি যেমন chicken খেতে পছন্দ করে, আমারও পছন্দ, তবে খুকির মতো অতটা না। আর যদি চিকেনটা ভাজা ভাজা করে রান্না করি তবে আমার খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুন আদা এগুলো খুকি ছিলে দিল। উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা বসালাম। গরম কড়াইতে এই মশলাগুলো ভেজে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, শুকনো সরাতে নামালাম। কড়াই দিয়ে এখন সর্ষের তেল দিই। সর্ষের তেল, তেল গরম হতে হতে ফোড়নের পেঁয়াজগুলো পলে নেই। ফোড়নের আগে আলুগুলো ভেজে তুলে রাখবো। নভেম্বর মাস শেষ হয়ে গেল, ডিসেম্বরও এসে গেল, তারপরেও কি পরিমাণ রোদ, মনে হয় চৈত্র মাসের রোদ। ফাল্গুন চৈত্র মাসে যেমন রোদ পরিবেশ, বাতাস বাতাস, এই যে তেমনি রোদ উঠছে আর বাতাসও বইছে। পেঁয়াজগুলো পলা হয়ে গেছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে। তেল থেকে ছেঁকে তুলে এই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই।
পেঁয়াজ কুচি। তেলটা একেবারে বেশি গরম হয়ে গেছিল, ফোড়নের অন্যান্য কিছু দেই নাই, যে এখন দিব তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে, গরম মশলা। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিলাম, এগুলো উপরে দিয়ে দিই। পেঁয়াজগুলো একদম লাল লাল করে না ভেজে চিকেনটা উপরে দিয়ে দিব। চিকেনের সাথে পেঁয়াজ একসাথেই ভাজা হবে। ধুয়ে রাখছি, একটু জল উঠে গেছে, জল থেকে ছেঁকে ছেঁকে এখন দিব। জল দিই নেই, একদম ছেঁক তুলবে না, জল থেকে যে ছেঁকে দিছি। কোনো মশলা ছাড়াই এখন নেড়ে চেড়ে ভাজবো। chicken তো অহরহই রান্না করা হয়, তারপরে খুকি বলে স্পেশাল করে রান্না করো। আমি তো বিভিন্ন ধরনের মশলা না দিলেও মশলা বেটে দেই। এই যে আজকেও যে মশলাগুলো ভেজে রাখছি এটা বেটেই দেবো। সেদ্ধ হলে পোড়াটা উঠে যাবে।
গোটাই দিবা, কাটবা না?
গোটাই দিব, কাটবো না। চিকেনগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখনই মশলা দিব। স্বাদ মতো নুন, টমেটো, গোটা রসুনের কোয়া, আদা, পেঁয়াজ, রসুন, পাকা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেই। জিরে আর ধনে তো ভেজে রাখছি, ওটা বেটে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, অল্প ঢেকে দেই, ওদিকে মশলাটা বেটে নেই। ভাজা মশলাগুলো এখন বেটে নেই, আর শুকনা লঙ্কা তো বোটা সবাই ভাজছি, বোটাগুলো ছাড়িয়ে সবকিছু একসাথেই বাটবো। পাটাতে নিলাম। সারাদিনের রান্না বাড়ি হয়েছে, সকালেও একবার, তো এই পাটা তো ভিজে গেছে, মশলা বেটে রান্না করছি, গুঁড়া করতে পারবো না, জল দিয়েই বাটছি। আরেক বাটা দিতে হবে, মশলা সবসময় মিহি করে বাটতে হয়। বাটা হয়ে গেছে, সরাতে নামিয়ে নিই। বাটা মশলাটা দিয়ে দিই। টমেটো একদম গলে গেছে।
মাংস সব মশলায় কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে আরো কিছু সময় কষিয়ে ঝোলের জল দিব। ভাজা আলুটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ঝোলের জল দিব। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জল দেবো। খাসির মাংসের রান্নার তুলনায় তো মুরগির মাংসের জালটা একটু কম লাগে, তারপরেও মাংসের জাল সবসময় একটু বেশি করে মানে ভালোভাবেই দিতে হয়, তবে খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে দিলাম, কয়েক বলক আসলে তারপরে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিব। কোনোদিন বাজার থেকে ধনে পাতা আনে একদম কচি কচি, আবার কোনোদিন একটু বড় বড়। কেনা জিনিস পালানের জিনিস হলে একরকম হয়। বেছে নেই, একেবারে কুচি কুচি করে কেটে দিব। chicken পুরোপুরি জাল হয়ে গেছে, ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিই। রান্না হয়ে গেছে, এখনই গামলাতে ঢেলে দেবো। আর ঢেলে দিয়ে খুকিকে ভাতের সাথে বেড়ে দিই। না দিদি?
ভাতের সাথে না, ডিসেম্বর মাস তো পড়ে গেছে, এখনই কয়েকদিন ধরে পিকনিক পিকনিক শুরু হয়ে যাবে।
হ্যাঁ
চলো আমরা বাইরে বসে খাই, ওখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদও আছে, একটা পিকনিক পিকনিক ফিল আসবে।
ঠিক আছে, চল ঢেলে নেই আগে।
আর আমরা তো পিকনিকে মানে কোনো সময় বেশি দূরে দূরে ঘুরতে টুরতে যাই না, যেতে পারি না।
যেতে পারি না, ওই যে গাড়িতে ধরতে পারি না। দুইটা লেগ পিস ছিল, দুইটা লেগ পিসের দুইটা লেগ নিচ্ছি, আর এই যে একটু পাখনাও নেব। একটু ঝোল দিলাম, মাংসের সাথে ভরিয়ে ভরিয়ে খাবো।
পিকনিক পিকনিক লাগছে,
একদম। রোদ আছে, আবার হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদ যাবে আর ঠান্ডা পড়ে যাবে। আর চিকেনটা ভেজে রান্না করা হয়েছে তো আমারও খেতে খুব ভালো লাগছে, ভালো হয়েছে।
আমি তো chicken খেতে খুব পছন্দ করি, মাও chicken খায়, তবে আমার মতো পছন্দ করে না।
আমার মতো পছন্দ করি, একটু ভেজে টেজে মশলা টশলা ভেজে রান্না করলে আমার একটু বেশি ভালো লাগে। আর ওরা তো যেমন তেমন করে রান্না করে দিলেই চিকেনটা খায়, chicken খেতেও পারে।